রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সির নির্দেশে ও দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে বিধাননগর পৌর নিগমের ২৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুঙ্কু মণ্ডলের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, বিধাননগর পৌর নিগমের ২৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুঙ্কু মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী সুকুমার মণ্ডল, ৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা আরাত্রিকা ভট্টাচার্য, বিধাননগর পৌর নিগমের ৫ নম্বর ওয়ার্ডের পৌরমাতা নন্দিনী ব্যানার্জি, ৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপর্ণা ঘোষ পাল, ১৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আশুতোষ নন্দী সহ বিধাননগর পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে আগত কৃতি ছাত্রছাত্রীদের ও রক্তদাতাদের একটি করে গাছ দিয়ে সম্বর্ধনা দেওয়া হয় উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে। এই অনুষ্ঠানে এলাকার সমস্ত স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠান শেষে বিশিষ্ট সমাজসেবী সুকুমার মণ্ডলের জন্মদিন উপলক্ষে একটি বৃহৎ আকারের কেক কাটা হয় সকল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট বাচিক শিল্পী মোনালিসা হালদার।
করে নেব। ইতিমধ্যে রক্তদাতা আজকের অনুষ্ঠানে রক্তার্ঘ্য নিবেদনের মূল্য আমরা বরণ করে নিচ্ছি সত্যিপ্রাণ এই ভাবনা নিয়ে প্রিয় পৌরমাতা ঝুঙ্কু মণ্ডলকে আমরা বরণ করে নেব। ৫ নম্বর ওয়ার্ডের পৌরমাতা, বিধাননগর পৌর নিগম করে নিচ্ছেন প্রিয় পৌরমাতা ঝুঙ্কু মণ্ডল মহাশয়। এবং একটি গাছ একটি প্রাণ, একটি গাছ পৌরমাতা, আরেকজন পৌরমাতাকে বিধাননগর পৌর নিগমের। আচ্ছা, করতালি। একটি গাছ এবং পণ্ডিত ঈশ্বরচন্দ্রের উপহার স্বরূপ তুলে দিলে তুমি উত্তীর্ণ অভিলাষকে একটু কষ্ট করে পড়াশোনা করেছে মন দিয়ে, বছর হয়েছে দেশের সামাজিকীকরণ। এখানে নিজের ইচ্ছা প্রকাশ করছেন আগামী দিনে 18 বছর পৌরপিতা আশুতোষ নন্দী মহাশয়কে। আমাদের পৌরমাতা ঝুমদের আশীর্বাদ যদি মাথার উপর থাকে, সৎ যদি থাকি, আমি জীবনে সাফল্য আসবে। জন্য করতালি হবে তো একটু জোরে জোরে। পৌরমাতাকে বরণ করে নিলেন। সর্বসময় আলো করে রেখেছেন তার জন্মদিন, এই শুভ মাহেন্দ্রক্ষণে শুভ জন্মদিনে কাকিমাকে আশীর্বাদ করবার জন্য আজ এই যে কঠোর পরিশ্রম, একটা রক্তদান, সেই পরিশ্রমের আজকে শুভ দিনে বাস্তবায়ন। প্রামাণিক সৌরভ পাল, একটু উচ্ছ্বসিত করতালি হোক সকলে মিলে। আমি চন্দ্র গর্বিত এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী আরাত্রিকা ভট্টাচার্য, মেয়র পরিষদ, বিধাননগর পৌর নিগম। আমরা সত্যি কর্মোদ্যোগের সাথে বড় হয়ে আজ পাল মহাশয়কে বরণ করে নিচ্ছে। দিদির একটু শরীরটা খারাপ, কিন্তু তবুও চলে এসেছে ঝুমপুটির ডাকে। দাও, দিদি প্রচন্ড ব্যস্ত, দৌড়াদৌড়ি করছে, কিন্তু ফ্রেমটা খুব ভট্টাচার্য জয়।
আমরা শুধু চিৎকার করে যাচ্ছি, আপনারা বাধ্যবাধকতা সঙ্গে ইচ্ছে না থাকলে আমাদের।
এই মুহূর্তে আশীর্বাদ করছেন দিদি, কি নাম তোমার? সকল ছাত্রছাত্রীকে বলবো 23 নম্বর ওয়ার্ডের সকল সামাজিক স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা সমস্ত শক্তি রয়েছে। তিয়াশা আগামী দিনে রক্তদাতা একদম চাইলে পারবো, কারণ রক্ত দেওয়াটা কিন্তু এক পালন করা। একদম এই হাসি হাসি মুখ করে হ্যাঁ বলাটার মধ্যে একটা অন্যরকম আনন্দ। আমি সকল রক্তদাতাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় পৌরমাতা স্বামীজির একটি ছবি দিয়ে শিবাজিৎকে আশীর্বাদ করছে, গাছ দিয়ে এবং তার সঙ্গে মনীষীদের একটি ছবি দিয়ে, মনীষীদের একটি কার্ড দিয়ে দাদা আশীর্বাদ করছেন। সাথে করতালি দিয়ে নিজের হৃদয়কে ভালো রাখবেন। নিলেন রেসপেক্টেড অনুপম মণ্ডল মহাশয়কে।
সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত চলবে। 7 তারিখ বুধবার Raghunathpur royal garden VIP road, ওখানে রক্তদান শিবির হবে। সেই রক্তদান শিবিরে সকলকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি এবং আইএনটিটিইউসি ছাড়াও সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে আমি আইএনটিটিইউসির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
এত সুন্দর একটা অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হলো। এটা আমার 16 তারিখের কথা ছিল, কিন্তু আমি যেহেতু ওর জন্মদিন আজকে, আমি ওই জন্য 2 তারিখটা বিধায়কের কাছ থেকে চেয়ে নিয়েছিলাম।
অনেক ধন্যবাদ জানাই। আজকে আমার জন্মদিনে আপনারা সবাই আমায় খুব ভালোবাসা দিয়েছেন এবং আশীর্বাদ দিয়েছেন, এই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Happy birthday Sukumar da, 3 cheers for Sukumar দা একসঙ্গে। একদম এই সুন্দর সম্পর্ক, এই সুন্দর।
এই যে কাজ করার উদ্যোগটা আমরা পাই সেটি অদিতি মুন্সি আর দেবরাজ চক্রবর্তীর অনুপ্রেরণায় আমরা কাজটা পাই। ওরা সারাদিন যেমনিভাবে মানুষের সঙ্গে অ্যাটাচ থাকে, কাজকর্মের দিক থেকে বলুন, যে কোনো রকম সাহায্যের দিক থেকে বলুন, আমরা পার্টি দেখি না, আমরা মানুষ দেখি, কোন মানুষের কি দুঃখ বা কষ্ট, আমাদের দ্বারা কোনটা করলে ভালো হবে, এই জিনিসগুলো আমরা ওদের কাছ থেকে দেখেই শিখেছি। সুতরাং এটা আমাদের ভালো লাগে, মানুষের কাজে আসতে পারে, এটা ভালো লাগে।
একদিকে মুমূর্ষু রোগীদের জন্য রক্তদান শিবির, অপরদিকে ছাত্রছাত্রীদের সংবর্ধনা, কি বলবেন?
এরা আমাদের ছাত্রছাত্রীরা আমাদের আগামী দিনের প্রজন্ম। আমাদের ছাত্রছাত্রীদের এই যে সামান্য কিছু একটু উপহার বা সামান্য কিছু দিয়ে আমরা যে আনন্দ দিতে পারি, এটা ওরা অনেকটা আনন্দ পায়। আমরা কিন্তু যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বলুন, গ্র্যাজুয়েশন করলেও আমরা কিন্তু কোনো রকম এরকম পার্টির তরফ থেকে আমরা কোনো সংবর্ধনা পাইনি। তো এই সংবর্ধনাটার জন্য সবাই আগ্রহ করে। যতদিন পর্যন্ত আমি মানে আছি ওয়ার্ডে, আমি এটা চালিয়ে যাচ্ছি পরীক্ষার সময় থেকে আরম্ভ করে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া পর্যন্ত। ততদিন ওরা একটা আশায় আছে, আশায় থাকে যে দিদি আমাদের জন্য বা পিসি যাই হোক কিছু আমাদের একটু সম্বর্ধনা দেবে বা স্টেজে ডেকে আমরা যে ছোট্ট একটা উপহার দিই, এটাই ওরা অনেক খুশিভাবে নেয়।
বিশ্ব উষ্ণায়নের দিকে চিন্তা করে ছাত্রদের হাতে গাছ, অতিথিদের হাতেও গাছ এবং মনীষীদের আরো জাগরণ করার জন্য ছাত্রছাত্রীদের একটা করে মনীষের ছবি দেওয়া হয়েছে।
এটা একটি গাছ একটি প্রাণ। আমরা সকলেই জানি যে যেভাবে এখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে বা পরিবেশ কি বলে এটা দূষণ মুক্ত হচ্ছে, তার থেকে বাঁচতে আমরা গাছ লাগানোর জন্য সচেষ্ট। পুরো রাজারহাট গোপালপুরের প্রত্যেকটি কাউন্সিলর সচেষ্ট যাতে এই পরিবেশটাকে আরো সুন্দর করে তোলা যায় সেই জন্য। আর মনীষীদের ফটো দেওয়ার আমার একমাত্র উদ্দেশ্য, এখন বেশিরভাগ বাচ্চারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, সুতরাং আমি দেখেছি আমার ছেলে মেয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, ওদের 26শে জানুয়ারি, 15ই আগস্ট এগুলো আমার ছেলে যেহেতু ছোট, তাদের স্কুলে যাওয়াটা মানা করে দেয় যে ওরা ছুটি, বড়রা আসবে। এই যে বাচ্চাদের মনীষীদের তাহলে চিনবে কি করে? সেই জন্যই মনীষীদের যাতে থাকে চিনতে পারে, জানতে পারে। অনেকে বঙ্কিমচন্দ্রের ফটো এখানে অনেকে চিনতে পারছে না আমাদের এই বাচ্চাদের মধ্যে, তো সেই জন্যই তাদের দেওয়া, তাদের আরো বড় করে চিন্তা ভাবনা জায়গায় আনা যে আমাদের মনীষীরা আমাদের জন্য কি করেছে, মনীষীদের জানা উচিত। তাদের বই আমরা পড়ছি, বন্দে মাতরম আমরা গান করছি, কিন্তু গানটিকে লিখেছে সেটা যদি আমি জানতে না পারি, সেটা তো আমাদের কাছে কলঙ্ক আমরা বাঙালি হিসাবে।
আপনার কুমার মণ্ডলের জন্মদিনে মহতি রক্তদান পালন করলেন, যা সচরাচর দেখা যায় না। কীভাবে আজকের দিনটা সেলিব্রেট করলেন?
সেলিব্রেট বলতে এখানে তো ভীষণ বড় একটা ভালো কাজ করলাম, যেটা রক্তদানের উৎসবটা হলো, তার সঙ্গে জন্মদিনও হলো আমার হাজবেন্ডের। আর আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে, তাদের কাছে আমি খুব একটা যেতে পারি না, ওরা অনেকটা দূরেই থাকে, মধ্যমগ্রামে থাকে, আমি কেষ্টপুরে থাকি, যেহেতু এখানটা আমাকে দায়িত্ব দেওয়া আছে। তো আজকে এটা হয়ে যাওয়ার পরে আমার ক্লাবে একটু কেক কাটা হবে, সেটা করে আমি বাড়িতে যাবো, ছেলেমেয়ের সঙ্গে কাটাবো।
যারা রক্ত দিয়েছে তাদের উদ্দেশ্যে
যারা রক্ত দিয়েছে তাদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। মানব দেহেই রক্তটা তৈরি হয়, যেহেতু মানব দেহে রক্ত তৈরি হয়, মানুষ যদি এভাবে এগিয়ে না আসতে পারে, থ্যালাসেমিয়ার পেশেন্ট থেকে আরম্ভ করে যাদের রক্ত খুব দরকার তাদের রক্ত আমরা সরবরাহ করতে পারবো না। এই যে তীব্র তাপদাহের মধ্যে যেভাবে রক্তের সংকট, এখন কার্ড নিয়ে গেলেও রক্ত দিচ্ছে না, একটা সঙ্গে ডোনার নিয়ে যেতে হচ্ছে। এটা সত্যি খুব ভয়াবহ দিন সামনের দিনে আসবে যদি সাধারণ মানুষ এরকম রক্তদান না করে। আমি সবাইকে বলবো আপনারা যেখানেই রক্তদান হবে সবাই অংশগ্রহণ করবেন। রক্ত দিলে শরীরে কোনো অসুবিধা হয় না, রক্ত দিলে বরং শরীর থেকে অনেক রোগ কমে যায়। রক্ত দিলে মানুষের মানসিক ভারসাম্য অনেক বজায় থাকে, হার্টের কোনো রোগ হয় না। সুতরাং রক্ত আপনাকে দিতে হবে, আপনি যত রক্ত দেবেন মুমূর্ষু রোগীরাও রক্ত পেয়ে উপকৃত হবে, আপনার শরীরটাও ভালো থাকবে। আমার এখানে 100 জন রক্ত।
নেই, কারণ এটা একটা রুটিন প্রসেস, আমরা প্রত্যেক বছর করছি। এই নিয়ে আমাদের 3 নম্বর বছর। শুধু এবছর ইলেকশনের জন্য বিভিন্ন রকমের নিয়মকানুন থাকে, গাইডলাইনের জন্য আমরা জুন মাসটায় করতে পারিনি। আমরা চেষ্টা করি ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে 14ই জুনকে মাথায় রেখে গোটা জুন মাসব্যাপী আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প করার। বাট এই বছরটা আমরা যেহেতু ইলেকশনের জন্য পারিনি, ওটাকেই আমরা অগস্ট মাসে শিফট করেছি। গোটা অগস্ট মাস জুড়ে সেই ব্লাড ডোনেশন ক্যাম্প চলবে। এবং বিশ্বাস করুন, এটা ভাবনাটা বড় কথা নয়, বড় কথা বাস্তবায়নটা। এবং আমি বারবার মনে করি যে এই অঞ্চলের মানুষজন এতটা সচেতন যে আমরা এরকম একটা উদ্যোগ নেওয়ার সাহস দেখাতে পারি। কিসের ঘাটতি?
না, গ্রীষ্মকালীন যে রক্তের যে
আচ্ছা, একটা তো সমস্যা হয়েইছে, মানে সেটা প্রত্যেক বছরই হয়, আমরা যতটাই করি না কেন সেটা কমই হয়। কারণ প্রত্যেক মানুষের বিভিন্ন সময় বিভিন্ন রেয়ার ব্লাড গ্রুপ আছে যেখানে ব্লাড লাগে, প্রয়োজন পড়ে। কিন্তু তারপরেও আমরা চেষ্টা করি, আমরা 100% কোনো কাজ করে উঠতে পারি না, আমাদের গোটা জীবনেও আমরা করে উঠতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করি যাতে আমরা 100%-এর কাছাকাছি পৌঁছাতে পারি। এবং সেই চেষ্টাতেই আমরা এক মাস ব্যাপী রক্তদান করি এবং সারা বছর বিভিন্ন জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্প করি। আমরা সবসময় চেষ্টা করি, কারণ আমি মঞ্চ থেকেই বলেছি বিশ্ব উষ্ণায়নের কথা, সেই কারণের জন্য আমরা বারবার মানুষকে সচেতন করি যে আরও আপনারা গাছ লাগান। এবং আমরা এটা ইনিশিয়েটিভ নিজে, এবং ঝুমকুদিও আজকে সেই ইনিশিয়েটিভ দেখিয়েছে যে প্রত্যেককে কোনো মানে কি বলবো, বস্তু উপহারের জায়গায় একটা প্রাণ উপহার দেওয়া এবং তাকে সতেজ রাখার যে দায়িত্ব তারা আমরা তুলে দিচ্ছি বা ঝুমকুদিরা তুলে দিচ্ছে, এটা সত্যি একটা সচেতনমূলক বার্তা। আমি আশা করব যে প্রত্যেকে এই গাছ লাগান প্রাণ বাঁচানের সঙ্গে থাকবেন।
Thank you.